আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার সম্মানিত অডিয়েন্স, আপনাদের সবাইকে আমার এই ব্লগে স্বাগত। আমরা খুব শীঘ্রই একটা নতুন সূর্যোদয়ের বাংলাদেশ দেখতে যাচ্ছি। এটা বলার কারণ হচ্ছে যে আপনারা ইতিমধ্যে অবগত হয়ে গেছেন, আমাদের দেশে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে বিগত সরকারের যে পতন হয়েছে, এই পতনে ছাত্রদের ভূমিকা ছিল অবিস্মরণীয়। ছাত্ররা মানুষের গণতন্ত্রের জন্য কাজ করেছে, মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তারা কাজ করেছে এবং তারা বিজয় ছিনিয়ে নিয়েছে। এই ছাত্রদের লিডিং পারসন মাননীয় সাবেক ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম, তিনি গত 2 দিন আগে তিনি তার পদ থেকে স্বইচ্ছায় তিনি পদত্যাগ করেছেন। তার উদ্দেশ্য হচ্ছে যে তিনি ছাত্রদের নিয়ে একটি দল গঠন করবেন এবং সেই দলের প্রধান হিসেবে তিনি নেতৃত্ব দেবেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, নাহিদ ইসলাম তিনি যে পদ থেকে পদত্যাগ করেছেন, এটা হচ্ছে একটা মন্ত্রীর পদ, মন্ত্রীর সমমান পদ, একটা লোভনীয় পদ। আমাদের দেশে দেখেন, খেয়াল করে আপনারা, একটা মেম্বার হইলে সেই মেম্বারের কি ভাব থাকে, চেয়ারম্যান তো বাদই দিলাম। তো তারা একটা মেম্বারি পদ থেকে তারা পদত্যাগ করে না, মেম্বারি পদে থেকে তারা মানুষের হক মাইরা খায়, যেভাবে লুটপাট করে খায়, সেইখানে একটা মন্ত্রীর সমান পদ, মন্ত্রীর সমমান একটা পদ, সেই পদ থেকে নাহিদ ইসলাম পদত্যাগ করেছে। এটা কিন্তু ছোট কথা নয়, এটা অনেক বড় মাপের একটা পরিচয়। নাহিদ ইসলাম যদি চেষ্টা করত তাহলে তিনি তার এই পদে আরও বেশ কিছুদিন বহাল থেকে বিদেশে বাড়ি গাড়ি করতে পারত, কিন্তু নাহিদ ইসলাম সেটা করে না। অনেকেই হয়তো ভাববে, অনেকেই হয়তো এখনই বলতেছে যে ছোট অল্প সময়ের পদটা ছেড়ে দিয়েছে যাতে বড় সময়ের পদ পায়, মানে তার ফিউচারে লোভ আছে, এরকম অনেকেই মন্তব্য করতেছে। আমার কথা হচ্ছে যে ভাই, এই লোভ যদি নাহিদের যদি থাকতো তাহলে এই আগামী 5 বছর খাওয়ার ইচ্ছা লাগতো না। এখন যে 2-4 মাস খাইতো এতেই তার সারা জীবন বসে হইতো। কিন্তু সে লোভ নাহিদের নাই, নাহিদের নাই বলাই, নাহিদের নাই বলাই সে স্বেচ্ছায় পদত্যাগ করছে। সো গাইস, নাহিদের জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকুক নাহিদ। নাহিদের ভবিষ্যৎ যদি কোনো ডাক আসে তাহলে সাড়া দেবেন সবাই, সেই প্রত্যাশা রেখে আমি আমার ব্লগটাকে এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ব্লগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।